নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। প্রথমে তো আমরা দেখতে পাচ্ছি যে দীপাকে বাঁচানোর জন্য সূর্য আসে। সূর্য খুব লড়াই করছে, দীপা এদিকে খুব কান্নাকাটি করছে মেয়ের জন্যে। এদিকে এই ফাঁকে মিশকা কিন্তু অলিকে নিয়ে চলে যায়। মিশকা গাড়িতে করে অলিকে নিয়ে যাচ্ছে, সেই সময় ভুল বোঝাতে বোঝাতে নিয়ে যাচ্ছে যে তোমার বাবা তোমার মাকে নিয়ে এতটাই ব্যস্ত, যদি তারা তোমাকে নিয়ে আসতো তাহলে অনেকটাই দেরি হয়ে যেত। হসপিটালে পৌঁছেও যায় মিশকা অলিকে নিয়ে। এরপরে অলি দেখে মিশকা আন্টি, বলে না আমি মিশকা নই, আমি টিস্কা। অলি কিন্তু আহ পুরোপুরি জ্ঞান আসেনি, একটু একটু জ্ঞান আসছে, আবার অজ্ঞান হয়ে যাচ্ছে। যখন তার একটু একটু সেন্স আসছে তখন সেটাকে কাজে লাগিয়ে মিশকা তার ব্রেন ওয়াশ করে দিচ্ছে তার মায়ের বিরুদ্ধে। বলে তোমার মা তোমার জীবনে আসার পর থেকেই তোমার জীবনটা এলোমেলো হয়ে গেছে, তবে আমি এবার তোমার জীবনটা ভালো করে দেব। তোমার মা যাতে তোমার জীবনে না আসতে পারে আমি তোমার সাথে থাকবো। এই মিশকা এই টিস্কা আন্টিকে তুমি সবসময় তোমার সাথে পাবে। তখন অলি বলে মা আমাকে বাঁচাচ্ছিল। বলে না, মা তোমাকে বাঁচাচ্ছিল না, মার জন্য তোমার আজকে কিছু হয়ে যেত। এইভাবে উল্টোপাল্টা কথা বলে দিচ্ছে অলিকে, যাতে তার মা বাবাকে সামনে দেখে অলি আবার রিয়াক্ট করে। এদিকে মিশকাকে ফোন করেছে রূপা, কিন্তু মিশকা ফোনটা তোলে না। রূপা মনে মনে ভাবে মিশকা আন্টি ফোনটা রিসিভ করলো না কেন। সূর্যের ফোনে একটা ফোন আসে হসপিটাল থেকে যে আপনাদের মেয়ে আমাদের কাছে চিকিৎসাধীন, আপনারা প্লিজ তাড়াতাড়ি আসুন। দীপাকে সূর্য এই কথাটা জানায়। দীপা বলে আমাদের মেয়ে ঠিক আছে তো? সূর্য বলে তাড়াতাড়ি চলো, আমাদের যেতে হবে এক্ষুনি। এরপরে সূর্য আর দীপা সবাই পৌঁছে যায় হসপিটালে। আসার পরে তারা বলে যে কেমন আছিস মা? অলির একটু একটু জ্ঞান আছে, কিন্তু মিশকার কথাগুলো অলির মাথায় গেঁথে গেছে। সে না পারছে তার বাবাকে সহ্য করতে, না পারছে তার মাকে সহ্য করতে। বলে লিভ মি অ্যালোন। দীপা যখন জিজ্ঞাসা করে যে কেমন আছিস তুই মা, সূর্য বলে তুমি চাও না যে তোমার বাবা তোমার কাছে থাকুক? তখন মিশকার বলার কথা আবারও তার মনে পড়ে যায়, তোমার বাবা তোমার মাকে নিয়ে এতটাই ব্যস্ত যে তোমার দিকে হুঁশই নেই। বরাবরই ছোটবেলার থেকেই মিশকা সোনাকে যা বোঝায় সোনার মাথায় সেটাই গেঁথে যায়। রূপাই একমাত্র যে সোনাকে ঠিক পথে আনার চেষ্টা করে ছোট থেকেই, এখনো তাই হয়েছে। মিশকা যত সহজে তার কথাগুলো বলে দিল অলিকে, অলি তত সহজেই বুঝে গেল। এরপরে সোনা কিছু বলতে গেলে অলি আবারও তার হাতের ইঞ্জেকশনের কানেকশন খুলে দিয়ে সমস্ত জিনিস এদিক ওদিক ফেলতে শুরু করে। ডাক্তার চলে আসে। সূর্য বলে কি হচ্ছে এগুলো মা, কি হচ্ছে এসব? দীপা বলছে শান্ত হ মা, শান্ত হ। বলে go away, just go away, চলে যাও এখান থেকে, চলে যাও। এরকমই আচরণ করতে থাকে অলি। এরপরে চারু এসে অলিকে সামলাতে থাকে। জয়ীর কথাও এমনকি শোনে না অলি, কারণ জয়ী, সূর্য, দীপা সবার নামে মিশকা বলে দিয়েছে অলিকে। এরপর ডাক্তারবাবু বলছেন যে আপনারা প্লিজ যান, এটা ওর জন্য একদম ঠিক নয়। এরপরে অলিকে একটা ইঞ্জেকশন দিয়ে দেন ডাক্তারবাবু। দীপা তো খুব কান্নাকাটি করছে যে কি হচ্ছে মেয়েটার। এদিকে তো দীপা বসে আছে বাইরে, খুব চিন্তা করছে।
যে কি হলো ব্যাপারটা, মেয়েটা এরকম কেন করছে। চারুও বসে আছে। চারু বলছে যে আমার তো হাত পা কেঁপে যাচ্ছে এটা ভেবে যে কি হতে পারতো, মেয়েটা মেয়েটা ভালো আছে তো, ওর সমস্ত রিপোর্ট নর্মাল তো? তখন ডাক্তারবাবু আসেন, বলেন চিন্তা করবেন না, ওর সমস্ত রিপোর্ট নর্মাল আছে। সূর্য এসে তখন বলে দেখি রিপোর্টগুলো। সূর্য তখন নিজে রিপোর্টগুলো দেখে। এরপরে চারু ডাক্তারকে জিজ্ঞাসা করছে, আচ্ছা আমি কি যেতে পারি ভেতরে? ডাক্তারবাবু দীপাকে দেখিয়ে বলেন যে মা গেলেই ভালো হয়। দীপা তখন দুপা এগোতেই মানে অলি যেই রকম করছিল ভেতরে সমস্ত জিনিস ছুঁড়ে ফেলছিল, যেভাবে উত্তেজিত হয়ে যাচ্ছিল, দীপা চিন্তায় পড়ে যায় তার যাওয়াটা কি ঠিক হবে। তখন ডাক্তারবাবু জিজ্ঞাসা করেন যে আপনাদের মধ্যে ওর মা কে? তখন দীপা চারু দুজনেই চুপ করে থাকে। দীপা তখন চারুকে বলে, চারু তুমি যাও ভেতরে। চারু বলে কিন্তু আমি তো এখনো ওর মা, কি করি? তখন রূপা আসে, বলে আমি যাব ভেতরে, আমি তো ওর বোন হই। তারপরে বোন শুনে সূর্য আর দীপা একটু কেমন করলে বলে যে বোন মানে বেস্ট ফ্রেন্ড আর কি, আমি তোর বেস্ট ফ্রেন্ড না, বোনেরই মতো, আমি যাই ভেতরে। তখন ডাক্তারবাবু রূপাকে নিয়ে যায় ভেতরে। রূপার সাথে অলি ভালোভাবেই কথা বলে। এরপরে রূপা অলিকে বলছে সমস্ত ঘটনাটা, যে তোমার মা তো তোমাকে বাঁচিয়েছে। বলে না, আমার মা আমাকে বাঁচায়নি, আবার আমার বাবা আমার মাকে বাঁচাচ্ছিল, আমাকে অন্য কেউ বাঁচিয়েছে। তখন বলে যে রূপা তখন সমস্ত ঘটনাটা একদম ডিটো অলির সামনে খুলে বলে যে কিভাবে তার মা আর ওই সারা রাত জেগে তাকে খুঁজেছে, শ্রেয়ানদের বাড়ি গেছে, সানায়াদের বাড়ি গেছে, সেখানে কিভাবে তার খোঁজ পেয়েছে, মোবাইল ফোন কিভাবে ট্রেস করা গেছে, তারপরে তার মা কিভাবে গুন্ডাদের হাত থেকে তাকে বাঁচিয়েছে, তারপরে তার মাকে যখন গুন্ডাগুলো মারতে এসেছিল তার বাবা তার মাকে বাঁচায়, সেই সুযোগে একজন অন্য কেউ তাকে তুলে নিয়ে চলে যায়। এভাবে সমস্ত ঘটনাটা অলিকে বলে রূপা। অলির ভুলটা কিছুটা ভাঙলেও তখন মন এটা মনে পড়ে যায় যে মিশকা তো এটাও বলেছিল যে দীপা এখন আহ রূপাকে আর কি মানে জয়ীকে তার মেয়ে বানিয়েছে, সেজন্য অলি ভাবছে যে জয়ী হয়তো তার মায়ের গুণগান গাইছে, বলে এখন আমার মা নয়, তুমি ওনাকে মা ডাকো। এরপরে অলি আরো কিছু বলতে যাবে কি সূর্য তখন আসে, বলে কি হয়েছে? তখন অলিকে একটু ভালোবেসে দেয়, বলে কি হয়েছে মা, কিচ্ছু হয়নি। আচ্ছা তোমার শরীর কি একটু ঠিক আছে, তুমি কি পুলিশকে তোমার বয়ান দিতে পারবে? তখন অলি বলে আমি বলবো যে অন্যায় করেছে তাকে তো শাস্তি পেতেই হবে। এরপরে হসপিটালে পুলিশও এসেছে। দীপা বলে যে এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, আমার মেয়েটা মরেও যেতে পারতো, আপনারা প্লিজ দোষীকে খুঁজে বের করুন। তখন সেখানে চারুও আসে, বলে যে আপনারা কি এখন ওর সাথে কথা বলতে পারবেন, মানে ডাক্তারবাবু একটু আগে ঘুমের ওষুধ দিয়ে এসছেন। বলে ঠিক আছে আমরা ভেতরে গিয়ে দেখে নিচ্ছি যে ও কি অবস্থায় আছে, তারপরে ওর বয়ান নেব, আপনাদের মধ্যে কেউ একজন আসুন আমার সাথে, একজন কেউ নিজে থাকলে খুব ভালো হয়। তখন দীপা কিছু বলবে কি তার আগে চারু বলে দেয় ওর বাবা আছে ভেতরে, মানে কোথাও না কোথাও দীপাকে ইগনোর করে যায়, দীপাকে ভেতরে যেতে দেয় না চারু।
কিন্তু তবুও পুলিশ যখন ভেতরে যায় তখন দীপাকেই যেতে বলে সঙ্গে। চারু বাইরে দাঁড়িয়ে থেকে যায় আর মনে মনে বলে, আমি কি সারা জীবন আউটসাইডার হয়ে থেকে যাব? এরপরে চারুও যায় ভেতরে। পুলিশ তারপর জিজ্ঞাসা করে অলিকে, কোন রকম স্ট্রেস হলে কিন্তু অবশ্যই বলবে আমাদের, তুমি কি এখন বয়ান দিতে পারবে? অলি তখন শ্রেয়ানের নামটা বলে দেয় যে শ্রেয়ানই হচ্ছে সবকিছুর জন্য দায়ী। এরপরে পুলিশ বয়ান নিতে থাকে অলির। অলি কিন্তু সবটা ঘটনা খুলে বলে প্রথম থেকে শেষ পর্যন্ত, যে সে পার্টিতে ছিল। সে যখন গেছিল সানায়াদের বাড়িতে স্লিপ ওভার করতে, তখন সে গিয়ে দেখে ওখানে অলরেডি পার্টি চলছে, যেই পার্টিতে শ্রেয়ান, তার বন্ধু আরো অনেকেই উপস্থিত আছে। কিন্তু তার সেসব ভালো লাগেনি, কারণ সে তো শুধুমাত্র স্লিপ ওভার করতে গিয়েছিল। গিয়ে দেখে এখানে নাচ গান হইচই এসব চলছে, তার ভালো লাগেনি, মুড অফ হয়ে যায়। সেই জন্য সে সেখান থেকে বেরিয়ে পড়ে ক্যাব ধরার উদ্দেশ্যে। তখন রূপা বলে, হ্যাঁ আমাকেও ফোন করেছিল আমাদের বাড়িতে আসার জন্যে। তখন বলে, হ্যাঁ আমি ঠিক করে নিয়েছিলাম যে আমি জয়ীদের বাড়িতেই যাব, কিন্তু সেখানে তখন শ্রেয়ানরা আসে আমার পেছন পেছন, আমি তখন ক্যাব পাচ্ছিলাম না। তারা তখন বলে যে তাদের গাড়িতে যাওয়ার জন্যে। পুলিশ তখন জিজ্ঞাসা করে, একজন অচেনা অজানা ছেলের গাড়িতে তুমি উঠে গেলে? দীপা তখন বলে, এটা আপনি কি বলছেন? ও যেই বান্ধবীর বাড়িতে গেছিল সেখানে শ্রেয়ানরা উপস্থিত ছিল। বান্ধবীর বন্ধু মানে তো ওরা সবাই বন্ধু, সবাই সমএজ, তো সেখানে অচেনা কি করে হতে পারে? আপনি উল্টোপাল্টা কথা একদম বলবেন না। সেখানে তারা সবাই বন্ধু ছিল। বাইরে যখন তারা সে ক্যাব পাচ্ছিল না, তখন সেখানকারই দুজন বন্ধু তাকে হেল্প করতে চেয়েছিল। তো এখানে অজানা অচেনা এই সমস্ত বলে আমার মেয়েকে ট্রমা দেবেন না প্লিজ। তখন পুলিশ বলে, ঠিক আছে আমাদের ভুল হয়েছে, আমরা এবার খেয়াল রাখবো, কিন্তু আপনার মেয়ে আগে সুস্থ হোক, তারপরে না হয় ওর বাকি বয়ানটা নেব। তখন সূর্যদীপা অবাক হয়, বলে সুস্থ হোক মানে? ও তো সব ঘটনা খুলেই বললো আপনাদেরকে। কারণ অলি বাকি ঘটনাগুলো খুলে বলে, কিভাবে সে গাড়ি থেকে পড়ে গিয়েছিল, কিভাবে শ্রেয়ানরা অসভ্যতা করছিল, সবটাই বলে। কিন্তু পুলিশ বিশ্বাস করে না। পুলিশ বলে তুমি এখন ট্রমার মধ্যে আছো। দীপারা তো অবাক হয় যে পুলিশ কেন বিশ্বাস করছে না। তখন পুলিশ বলে যে যে শ্রেয়ানের কথা ও বলছে সে তো ইন্ডিয়াতেই নেই, ও তো লন্ডনে আছে ওর আত্মীয়ের বাড়িতে। সেই জন্যেই এর কথা আমরা কি করে বিশ্বাস করব? সেই পার্টিতেও শ্রেয়ান ছিল না। সূর্য বলে, আপনি তো সানায়ার বয়ান নিলেই বুঝতে পারবেন, সানায়া তো আমাদের বলেছিল। তখন বলে, সানায়া নিজেও বলেছে যে সেই পার্টিতে শ্রেয়ান নামে নাকি কেউ ছিল না। এই কথাটা শুনে তো দীপারা খুব অবাক হয়ে যায়। অলি বলতে থাকে, আমি সত্যি কথা বলছি, আমি একদম সত্যি কথা বলছি, আর আমি আবারও বলতে পারি এই কথাগুলো সব মিথ্যে, মিথ্যেভাবে সাজানো হচ্ছে। অলি চিৎকার করতে থাকে। তখন দীপা মানে চারু যাবে কি দীপা যায়, দীপা গিয়ে অলিকে সামলায়। অলিও তার মায়ের কোলে ভালোই থাকে। এটা দেখে চারুর মোটেও ভালো লাগে না।
দীপা বলে, তুই চিন্তা করিস না মা, তোর মা আছে, তোর মা দোষীকে শাস্তি দেবে, দোষীকে কিছুতেই পার পেতে দেবে না, তোর মা শাস্তি দেবে। কোথাও না কোথাও অলি তার মায়ের কাছে ভরসা পায়, তার মাকে বিশ্বাস করে। দীপা, চারু, সূর্য সবাই বাইরে বেরোয়। দীপা বলে, এত বড় ট্রমাও কিভাবে নিতে পারবে ডাক্তারবাবু? ওর মনটা যে একদম কাদামাটির মতো, ওর মনে যদি এখন কিছু ঢুকে যায় তাহলে সেটা আর কখনো বেরোবে না, ও সারা জীবন এই ট্রমার মধ্যে থাকবে, আমাদেরকে ওকে এই ট্রমা থেকে বের করতে হবে। সূর্য বলে, তুমি বলো কি করব? বলে, যে দোষী, যে দোষ করেছে তাকে অলির কাছে এসে ক্ষমা চাইতে হবে, তাহলে একমাত্র ও এখান থেকে বেরোতে পারবে। দীপা আর সূর্য এইসব নিয়ে আলোচনা করছে যে কিভাবে অলিকে ট্রমা থেকে বের করা যায়। তখন চারু ফট করে বলে, কিছু মনে করো না এসজি, ট্রমা তো ওর তোমাকে নিয়েও আছে। এসজি তখন চারুর কথায় অবাক হয় দীপা আর সূর্য। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা Star jalsha র পর্দায় নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।